নতুন রেসিপি করব চিংড়ি মালাইকারি। চিংড়িটা ছাড়ানো হয়ে গেছে, এবার নুন হলুদ মাখিয়ে অল্প নুন দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম হলুদ অল্প, মাখিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি চিংড়ি মাছ মালাইকারি। এবার দিয়ে দেব সাদা তেল। সাদা তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হলে চিংড়িটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব চিংড়িটা। চিংড়িটা দিয়ে দিলাম, ভালো করে লাল করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার বের করে নেব। এবার দিয়ে দিলাম একটু এলাচ, দুটো দালচিনি টুকরো। গরম মশলাটা লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো বাটা মশলাগুলো, আদা, রসুন, টমেটো, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সব পেস্ট করে নিই, ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব অল্প হলুদ, হাফ চামচ হলুদটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আর ধনে গুঁড়ো জিরে গুঁড়োটা দিয়ে দিলাম হাফ চামচ করে। এবার কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো স্বাদ অনুসার নুন। নুনটাও দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো নারকেলের দুধ। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো নারকেলের দুধটা। চিংড়ি মাছের জন্য, চিংড়ি মালাইকারির জন্যে নারকেলের দুধ লাগে, দিয়ে দিলাম। এটাই মাছ। এবার দিয়ে দিলাম চিংড়ি মালাইকারি। ঝোলটা ফুটছে, এবার দিয়ে দেবো চিংড়ি, ভাজা চিংড়িটা। ভাজা চিংড়িটা দিয়ে দিলাম। একটু পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার দিয়ে দেব একটু গরম মশলা, একটু চিনি। চিনি মালাইকারিতে একটু চিনি দিলে টেস্ট বেড়ে যায়। এবার দিয়ে দিলাম চিনি। এবার দেব গরম মশলা। এবার দিয়ে দিলাম গরম মশলা। নাড়িয়ে নেব। এবার অল্প দেব একটু ভালো ঘি। এবার দিয়ে দিলাম ঘি। আমার চিংড়ি মাছ হয়ে গেছে, চিংড়ি মাছ মালাইকারি। ঝোলটা খুব ঘনও না, খুব পাতলাও করিনি। এবার গ্যাসটা নামিয়ে নেব। চিংড়ি মাছ একটা পাত্রেতে রেখে নেব। একটা পাত্রেতে রেখে নিয়েছি চিংড়ি মাছ মালাইকারি। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.